Viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আমি এক নতুন রেসিপি বানিয়েছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যেহেতু এখন ঠান্ডাটা শেষের দিকে, শেষটা হয়ে যাচ্ছে, তা এই সময় কিন্তু বাজারে ফুলকপিটা এখনও পর্যন্ত বেশ ভালোই আছে। আর একদম টাটকা চাষিদের ফুলকপি। আমি ফুলকপি দিয়ে আজকে জ্যান্ত বাটা মাছের ঝোল বানাবো, যেটা একদম মাখো মাখো ঝোল বলতে পারেন। ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি ফুলকপিটা একদম টাটকা ফুলকপি অল্প করে ভাজা করে নিলাম, খুব কড়া করে ভাজবো না। এখানে আমি নুন হলুদ মাখিয়ে বাটা মাছটা ভেজে রাখবো। বাটা মাছটা আমি একদম জ্যান্ত মাছ, এটা একদম যেটা ছটফট করা মাছ বলতে পারেন। মাছগুলো জ্যান্ত মাছের ঝোল খাওয়াটা কিন্তু ভীষণই উপকার। আর আমি এরকম জ্যান্ত মাছ ভীষণই ভালোবাসি। আমার চ্যানেলে কিন্তু বেশিরভাগ যতগুলো মাছের রেসিপি আছে সব জ্যান্ত মাছেরই আছে। এখন আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন এখানে ফুলকপির আলুগুলো ভেজে নিচ্ছি। আজকে তবে যেহেতু ঝোল বানাচ্ছি, খুব কড়া করে সবজিগুলো ভাজবো না, সবই হালকা হালকা করে ভেজে নেব। এখন এখানে আমার আলুর গায়ে ভাজার একটা স্পট পড়ে গেছে, মানে একটা দাগ পড়ে গেছে, মানে লাল কালারটা এসে গেছে। তাই জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, এক চামচ আদা বাটা দিলাম, একটা গোটা পেঁয়াজ দিয়েছি। দিয়ে আদা পেঁয়াজের সঙ্গে আবারও ভালো করে এটা ভেজে নিলাম। এখানে আমি দিয়ে দেবো দুটো টমেটো। টমেটোটা দিলে তরকারিটা আরও একটু টেস্টফুল হয় এবং টক টক একটু এই ঝোলটা হবে। টক জাতীয় একটু খেতে ভালো লাগে ভাতের সাথে, আর আমি সেই জন্য টমেটোটা ব্যবহার করছি। টমেটোর সাথে ফুলকপি ভাজাগুলো তুলে দিয়েছি, দিয়ে একসাথে আমি এটাকে আর একটু ভাজা করে নেব। এটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, তবে খুব কড়া করে ভাজবো না। এখন আমি এর মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো, সরি ধনের গুঁড়ো আর হচ্ছে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মশলার সঙ্গে ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি। সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে মশলার মধ্যে। এখন আমি সামান্য জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব।
এখন তরকারিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন এটাকে নামিয়ে রেখেছি। রেখে এখানে আমি একটা কড়াই নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি কিছুটা বেশ কিছুটা পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভেজে নিতে হবে। একদম শেষ পর্যায়ে এই রান্নাটা হচ্ছে পাঁচ ফোড়নটা দিতে হয়, তাহলে তরকারির মধ্যে একটা সুন্দর গন্ধটা থাকে। সেই জন্য পাঁচ ফোড়ন দিয়ে আমি এটাকে সাঁতলে নিচ্ছি। এখন আমি পাঁচ ফোড়নটার মধ্যে আমি এই ফোটানো তরকারিটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। এখানে আমার সম্পূর্ণ ফুলকপি আলু টমেটো দিয়ে বাটা মাছের রেসিপিটা সম্পূর্ণই হয়ে গেল। এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। আর এখানে কিন্তু খুব বেশি ঝোলের দরকার লাগবে না, অল্প একটু ঝোল রাখলেই চলবে। আর মাখো মাখো আমি তাই জন্য ঝোলটা করছি। খুব পাতলা ঝোল আবার খেতে ভালো লাগে না, একটু মোটামুটি একটু গাঢ় গাঢ় থাকবে আর মাখো মাখো থাকবে, সেটাই ভালো লাগে। এখন সম্পূর্ণভাবে এটা ফুটে উঠেছে এবং কালারটাও কিন্তু সম্পূর্ণ অরিজিনাল কালার উঠে ফুটে উঠেছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম কালার ব্যবহার করিনি, যেগুলো নর্মাল মশলা সেগুলোই শুধুমাত্র ব্যবহার করেছি। খুব ভালোভাবে আমার এই তরকারিটা হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন একটা জায়গার মধ্যে নামিয়ে নিলাম। একদম মাছগুলো সম্পূর্ণ গোটাভাবে। তা এখন আমার হ্যাঁ মাছের ঝোলটা হয়ে গেল ফুলকপি দিয়ে। সম্পূর্ণ রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে প্রত্যেক দিনের নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন এবং আমার এই নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা দেখতে পারবেন। যারা আমার পুরানো বন্ধু আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এরপরে আমি যে রেসিপি বানিয়েছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা আমি দুপুরবেলা ভাতের সাথে খাওয়ার জন্য এটা বানিয়েছিলাম। আর বিকালবেলা হচ্ছে একটা টিফিন বানিয়েছি, তা সেই টিফিনটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আরেকটা কথা, এখানে আমি টমেটোর হচ্ছে এখানে আমড়া আমড়া সরি টমেটো না, আমড়ার হচ্ছে টক বানাবো। এটা হচ্ছে আমড়া, গাছে পাকা আমড়া। গাছে পাকা আমড়া কিন্তু ভীষণ খেতে ভালো। আর এটা একটা টক জাতীয় একটা হচ্ছে জিনিস, তাই এটা খেলে কিন্তু ভিটামিন সি আমরা এটা এটার মধ্যে থেকে পেতে পারি এবং এটার একটা সিজন থাকে, সবসময় এটা পাওয়া যায় না। এই এই মরশুমে এটা গাছে পাকা হয়ে পড়ছে, আমাদের খাওয়াটা ভীষণই জরুরি। আর সেই জন্য আমি এটাকে আজকে টক বানিয়ে বানাচ্ছি। কিভাবে বানাচ্ছি সেটা বলে দিই। প্রথমে আমি পাঁচ ফোড়নটাকে তেলের মধ্যে হ্যাঁ এটাকে ভেজে নিয়েছি। নিয়ে পাঁচ ফোড়নটাকে ভেজে নেওয়ার পরে এর ওপরে আমড়াগুলোকে ধুয়ে দিয়ে দিয়েছি। দিয়ে তার উপরে হ্যাঁ দিয়ে দিয়েছি হলুদ আর লবণ, আর এখন সামান্য চিনি দিলাম। চিনিটা কিন্তু খুব অল্প পরিমাণ দিয়েছি, কারণ আমড়াটা কিন্তু মিষ্টি, এটা খুব বেশি টক নয়। আর একটু টক খাওয়াটা ভীষণই ভালো, তাই জন্য আমি অল্প করে চিনি দিলাম। আর এটা সম্পূর্ণ ফুটে গেছে। আর এটা নামিয়ে নিয়েছি। দেখুন পুরো রসগোল্লার মতো লাগছে, ভীষণ ভালো লাগছে। তারপরে এবারে আরেকটা আমি বিকালবেলার টিফিন বানাচ্ছি। এটা হচ্ছে হচ্ছে কোয়াটার রুটিকে আমি এখানে বাটার দিয়ে সেঁকে নিচ্ছি এটা সুন্দর করে। তা এটা হালকা করে করতে হবে যাতে এটা পুড়ে না যায়। এটা খুব হালকাভাবে এটাকে মানে হচ্ছে আঁচটাকে খুব হালকা করে মিডিয়ামে রাখতে হবে, হালকা মিডিয়াম রাখতে হবে। রেখে এটাকে আলতুভাবে এটা হালকা হাতে এটাকে আস্তে আস্তে বাটার মাখিয়ে এপিট উপিট করে ভেজে নিতে হবে। আর এটা যদি খুব জোরে আঁচ দিয়ে ভাজা হয় তাহলে কী হবে, এটা পুড়ে যাবে এবং খেতে কিন্তু তেতো হয়ে যাবে। তাই বাটার দিয়ে যেহেতু এটাকে ভেজে নিচ্ছি হ্যাঁ লাল করে, আর এটা খুব হালকা হালকাভাবে এটাকে আমি মেশাচ্ছি এবং হালকাভাবে হ্যাঁ সম্পূর্ণ আঁচটা দিয়েছি। এইভাবে আমি বাটার মেশানো ব্রেডটা তৈরি করে নিলাম। এরপরে আমি এই ব্রেডটা বানাবো, হ্যাঁ হচ্ছে এগ টোস্ট বানাবো। এটাকে আমি এগের মধ্যে আমি এখানে আমি বাটারটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। ডিমের মধ্যে দিয়েছি আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দিয়েছি ধনে পাতা। দিয়ে দুই পিঠ আমি এখানে ভালো করে ডিমটা মাখিয়ে নিলাম। নিয়ে এবার উল্টে দেব, দুই দিকে হালকা হালকা করে সেঁকে নেব। এখানে হচ্ছে ডিম টোস্ট হয়ে গেল। এটা হচ্ছে বিকালবেলার টিফিন বানালাম। তা আর আমার বাচ্চারা এরকম ডিম টোস্ট খেতে ভীষণ ভালোবাসে। গরম গরম এদের হ্যাঁ বাটার দিয়ে এরকম ডিম টোস্ট বানিয়ে দিলে ওরা কিন্তু ভীষণ আনন্দ করে খায়। তা বন্ধুরা, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর আপনাদের একটুখানি খেয়ে দেখিয়ে দিচ্ছি। তা গরম গরম কিন্তু বিকালের দিকে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তা বন্ধুরা, আবারও আমরা নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।